হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউডের আলোচিত অভিনেত্রী শবনম বুবলির জন্মদিনে ঘটে গেল এক অভাবনীয় ঘটনা। হঠাৎ করেই অভিনেতা শাকিব খানের বড় ছেলে জয় হাজির হলেন সৎমা বুবলির বাসায়। জয়, যিনি বুবলির সৎ ছেলে হিসেবে পরিচিত, তার এই উপস্থিতি এবং বিশেষ শুভেচ্ছা পুরো ইন্ডাস্ট্রির আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। সূত্র থেকে জানা যায়, জয় নিজ উদ্যোগেই বুবলির বাসায় এসেছিল তাকে জন্মদিনের শুভেচ্ছা জানাতে। সঙ্গে নিয়ে এসেছিল একটি সুন্দর কেক এবং নিজের হাতে আঁকা একটি কার্ড, যেখানে লেখা ছিল, শুভ জন্মদিন মা, তোমার হাসি আমার জন্য আশীর্বাদ। জয়ের এই আচরণ বুবলির জন্য ছিল সম্পূর্ণ অপ্রত্যাশিত। তিনি আবেগে আপ্লুত হয়ে পড়েন এবং জয়ের মাথায় হাত রেখে বলেন, তুমি আমাকে মনে করেছো, এটাই আমার জন্মদিনের সব থেকে বড় উপহার, আর তুমি আমাকে মা বলে রেখেছো, এর থেকে বড় আমার কাছে আর কি হতে পারে। অনেকে ধারণা করেছেন জয় এই উদ্যোগ শাকিব খানের সম্মতিতে নিয়েছেন। শাকিব bubly সম্পর্কে টানাপোড়েন সবারই জানা, কিন্তু জয় এই দূরত্ব কমানোর চেষ্টা করছে হয়তোবা, এবং এজন্যই হয়তোবা তার এই প্রচেষ্টা। শাকিব এ বিষয়ে সরাসরি কিছু না বললেও ঘনিষ্ঠ সূত্র থেকে জানা যায়, তিনি চান তার পরিবারের শান্তি বজায় থাকুক এবং জয় সুন্দরভাবেই এটি ধরে রেখেছে। জয় শুধু কেক আনেনি, বরং বুবলির জন্য একটি ছোট্ট উপহারও নিয়ে এসেছিল। এটি ছিল একটি পারফিউম, যা বুবলির প্রিয় ব্র্যান্ডের। জয় জানিয়েছে, আমি চাই তুমি সবসময় এই খুশবুর মতোই আনন্দে থাকো। bubly উপহার পেয়ে আবেগে আপ্লুত হয়ে বলেন, জয় এমন একটি সন্তান যে সবার মন জয় করতে পারে, তার থেকে ভালোবাসা পাওয়াটা সত্যিই দারুণ। বুবলির সঙ্গে জয়ের সম্পর্কটা ছিল অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ। যদিও বুবলির সঙ্গে শাকিব খানের সম্পর্ক ভেঙে গিয়েছে, তবে জয় কখনোই বুবলির প্রতি তার সৎ মায়ের মতো আচরণ করেনি এবং কি শ্রদ্ধাও কমায়নি। সোশ্যাল মিডিয়ায় এই ঘটনা নিয়ে ভক্তরা নানান মন্তব্য করছেন। একজন লিখেছেন, জয় তার বাবার মতোই উদার এবং হৃদয়বান। সম্পর্ক যতই জটিল হোক না কেন জয় সেগুলো সহজে করে তুলেছে। তবে দর্শক বন্ধুরা, এই বিষয়ে আপনারা কি মনে করছেন? জয়ের এমন সুন্দর আচরণের পিছনে কি কারণ হতে পারে? আর জয়ের এই সুন্দর আচরণ দেখে আপনারা কি মনে করছেন তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন যদি সাবস্ক্রাইব না করে থাকেন। আশা করছি আপনাদের কাছে আমাদের ভিডিওগুলো ভালো লেগে আছে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।